বন্ধুরা, আমার চ্যানেলে একটু নতুন নতুন কিছু টপিকের উপর আপনি ভিডিও পাবেন। তার কারণ মোটামুটিভাবে বৈদিক অ্যাস্ট্রোলজির উপর হাজার হাজার ভিডিও রয়েছে, বৈদিক অ্যাস্ট্রোলজারও প্রচুর রয়েছেন। কিন্তু ঘটনা হচ্ছে, যেহেতু আমার চ্যানেলটা বৈদিক অ্যাস্ট্রোলজি প্লাস kp astrology দুটো মিলিয়ে মিশিয়ে রয়েছে এবং মেনলি যে আমাদের যে প্রেডিকশানটা হয় সেটা কেপি অ্যাস্ট্রোলজির উপর বেস করে বা কৃষ্ণমূর্তিজির যে মডার্ন অ্যাস্ট্রোলজির পদ্ধতি সেই সিস্টেমে, তাই স্বাভাবিকভাবেই কিন্তু তাই কেপি অ্যাস্ট্রোলজির উপরেও ভিডিও থাকবে, আবার বৈদিক অ্যাস্ট্রোলজির উপরেও ভিডিও থাকবে। এবারে দেখুন, অনেকের মনে হতে পারে বা অনেকের কাছে নতুন জিনিসটা যে kp astrology জিনিসটা আবার কি। আপনি যে স্ক্রিনে যেটা দেখছেন এটা কি? এটা হচ্ছে সাউথ ইন্ডিয়ান সিস্টেম। এই সাউথ ইন্ডিয়ান সিস্টেমেই কিন্তু আমরা বিচারগুলো করে থাকি। কারণ আপনি যে ট্র্যাডিশনালি যে জিনিসগুলো দেখে অভ্যস্ত হয়ে রয়েছেন সেই জায়গাগুলো থেকে এটা একটু ডিফারেন্স। তাহলে বৈদিক অ্যাস্ট্রোলজি এবং kp astrology দুটোর মধ্যে পার্থক্যটা ঠিক কী রয়েছে, বা আপনি কেন বৈদিক অ্যাস্ট্রোলজির থেকে কেপি অ্যাস্ট্রোলজিকে বেশি প্রেফার করবেন, এটার পিছনে একটা বিরাট বড় কারণ রয়েছে। তাহলে শুনুন, কারণগুলো কি। আপনার কিন্তু এটা পুরোপুরি কনসেপচুয়াল, নিজের কনসেপ্টটা ক্লিয়ার করার জন্য এবং পাশাপাশি আপনি অ্যাস্ট্রোলজিক্যালি অ্যাওয়ার্ড হওয়ার জন্য। দেখুন, প্রথম কথা হলো যে বৈদিক অ্যাস্ট্রোলজিতে যে কনসেপ্টটা ছিল, মোটামুটি যারা অ্যাস্ট্রোলজির উপর কনসেপ্ট রয়েছে তাদের জন্যই বলছি, পুরো যে ব্যাপারটা এটা ছিল 360 ডিগ্রি এবং বৈদিকে যেমন 360 ডিগ্রি রয়েছে, কেপিতেও কিন্তু 360 ডিগ্রি রয়েছে। এবারে বৈদিক অ্যাস্ট্রোলজিতে কি হয়, সূর্য রয়েছে মাঝে, তাকে কেন্দ্র করে বিভিন্ন গ্রহ নক্ষত্র ঘুরে বেড়াচ্ছে এবং আমরা বৈদিক অ্যাস্ট্রোলজিতে কি করি, প্রত্যেকটা ঘরকে একেবারে হুবহু ঠিক এইরকম প্রসেসে ঘুরছে, অর্থাৎ গোল হয়ে ঘুরছে, একেবারে এক্স্যাক্ট একটা বৃত্ত আকারে ঘুরছে, সেটা ধরে নিই। কিন্তু কৃষ্ণমূর্তিজি লক্ষ্য করলেন যে আলটিমেটলি তো গোল হয়ে ঘুরছে না, ঘুরছে কিভাবে? আপনি যদি দেখেন পৃথিবীর কক্ষপথটা বা অন্যান্য গ্রহের কক্ষপথগুলো দেখবেন একটু হেলানো রয়েছে, অর্থাৎ ওভাল টাইপের, ডিমের মতন আকারে ঘুরছে, অর্থাৎ একেবারে এক্স্যাক্ট গোল আকারে ঘুরছে না, একটু এইভাবে ঘুরছে, অর্থাৎ কিছুটা সরে যাচ্ছে, আবার কিছুটা সময় সূর্যের কাছাকাছি চলে আসছে, অর্থাৎ একটা ওভাল টাইপের শেপ হচ্ছে। ঠিক এই জায়গাতে এসে কৃষ্ণমূর্তিজি কী করলেন, পুরো ক্যালকুলেশনটা চেঞ্জ করে দিলেন এবং ওনার ক্যালকুলেশনটা করতে এবং অন্যজনকে ভালো করে বোঝাতে বা তার শীর্ষ তৈরি করতে যথেষ্ট কিন্তু টাইম লেগেছিল। কিন্তু আলটিমেটলি তিনি যেটা করেছিলেন সেটা কিন্তু একেবারে সাকসেসফুলি রানিং রয়েছে এবং সাকসেসফুলি চলছেও সেটা, এবং সেটা একেবারে সায়েন্টিফিক প্রসেস। তার কারণ আপনি যদি দেখেন, আমরা পৃথিবীতে বসে রয়েছি, আমাদেরকে প্রত্যেকটা সূর্য যে থেকে যেমন আলো পাচ্ছি, আবার সূর্য থেকে অন্য গ্রহে আলোটা লেগে গিয়ে আবার আমাদের কাছে আসছে। তাই প্রত্যেকটার এফেক্ট কিন্তু আমাদের মানুষের জীবনে কিন্তু রয়েছে। এবারে আমরা যদি এটাকে একটু ওভাল শেপে নিয়ে নিই, তার জন্য কি হবে, প্রত্যেকটা যে ঘর, প্রত্যেকটা ঘরের কিন্তু মান চেঞ্জ হয়ে যাবে। আপনি যদি খুব ভালো করে দেখেন, যে চার্টটা আপনি এই মুহূর্তে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এখানে দেখবেন প্রত্যেকটা ঘরের একটা করে আর মান রয়েছে এবং এই মানগুলোও কিন্তু পরিবর্তনশীল। সুতরাং বুঝতেই পারছেন যে ক্যালকুলেশনটা কিন্তু বদলে গেল অনেকটাই, এবং এই ক্যালকুলেশন বদলে যাওয়ার ফলে কি হবে, প্রেডিকশানটাও কিন্তু অনেকটা বদলে গেল। এবারে দেখুন, ঠিক আমি যে মুহূর্তে ভিডিওটা বানাচ্ছি, ঠিক এই মুহূর্তে দাঁড়িয়ে কোনো একটা জায়গাতে যে কটা বাচ্চা জন্মাবে তাদের প্রত্যেকের কিন্তু রাহু, কেতু, শনি সব একই জায়গাতেই থাকবে। তাহলে পার্থক্যটা কি? কিন্তু তাদের তো ভাগ্যের পার্থক্য হচ্ছে। তাহলে এই পার্থক্যটা হচ্ছে কিভাবে? সেই প্লেসে তো যতগুলো বাচ্চা জন্মাচ্ছে মোটামুটি একটা টাইমের ফ্রেমে তাদের তো প্রত্যেকের একই জায়গাতে সব কিছু থেকে যাচ্ছে। অন্ততপক্ষে 2 ঘন্টার মধ্যে যদি জন্মায় প্রত্যেকের লগ্নও একই থাকবে, রাশিও বদলানোর চান্স খুবই কম, যদি না ওই সময়টাতে জাস্ট মুনের ট্রানজিটটা না ঘটে, বাকি ওভারঅল কিন্তু একই থাকছে। তাহলে ভাগ্য বদলে যাচ্ছে কি সিস্টেমে? এইখানে একটা রয়েছে কৃষ্ণমূর্তিজির একটা সিস্টেম। কি সিস্টেম? সেটা হচ্ছে উনি কি করেছেন, সাব লর্ড একটা বের করেছেন। প্রত্যেকটা হাউসের একটা সাব লর্ড রয়েছে এবং এই প্রত্যেকটা হাউসের সাব লর্ড কিন্তু মোটামুটিভাবে 2 মিনিট 3 মিনিট ছাড়া ছাড়া বদলে যায়। আবার ওভারঅল যদি আমরা বলি যে একটা হাউসের সাবলর্ডের রেসপেক্টে যদি ভাবি, সেক্ষেত্রে 4 মিনিট 26 সেকেন্ড সময় লাগে, কিন্তু ওই হাউসটার সাবলর্ড 4 মিনিট 26 সেকেন্ডের চেঞ্জ হওয়ার সঙ্গে সঙ্গে অন্যান্য হাউসগুলোর সাবলর্ড কিন্তু আবার 2 মিনিট বা 2.5 মিনিটের মাথায় আবার চেঞ্জ হয়ে যাচ্ছে। তাহলে আমার কি দরকার? আমার যেটা মেন প্রয়োজন সেটা হচ্ছে টাইম। এখানে টাইমটা কিন্তু ভীষণ ফ্যাক্টর, পাশাপাশি এক্স্যাক্ট প্লেস। আমি কিন্তু আপনাকে জিজ্ঞাসা করব না যে আপনার টালিগঞ্জে জন্ম কিংবা আপনার কলকাতার কোনো একটা জায়গাতে জন্ম বা দমদমে জন্ম বা বারাসাতে জন্ম, এইভাবে আমি আপনাকে জিজ্ঞাসা করব না। আমি কি জিজ্ঞাসা করব, এক্স্যাক্ট আপনার প্লেসটা বলুন, অর্থাৎ যে নার্সিংহোমে জন্মেছেন বা যে হসপিটালে জন্মেছেন সেই জায়গাটার প্লেস, সেই জায়গাটা আপনি আমাকে বলুন। কিংবা আপনি যদি বাড়িতে জন্মে থাকেন সেই বাড়ির আপনার এক্স্যাক্ট অ্যাড্রেসটা দিন, যদি সম্ভব হয় সেখানকার গুগল লোকেশানটা নিয়ে আমাকে পাঠিয়ে দিন। তার কারণ আছে, কারণ এক্স্যাক্টলি ওই টাইমটাতে আপনি একাই জন্মেছেন এবং একটা টাইম ফ্রেমে ওই 2 মিনিট বা 3 মিনিটের ব্যবধানে আপনি একাই ওই প্লেসে জন্মেছেন, তাহলে আপনার ভাগ্য তো অন্যদের থেকে আলাদা হবেই। তাই এখানে টাইমটা কিন্তু ভীষণ বিরাট বড় একটা ফ্যাক্টর।
এবারে দেখুন, আমাদের কিছু মেকানিজম রয়েছে। আমাদের যে যারা 80-90-এর দশকে জন্মেছেন তাদের হয়তোবা এক্স্যাক্ট টাইম জানা নেই, মোটামুটিভাবে আধ ঘন্টা 15 মিনিটের ব্যবধান আপনারা দিতে পারলেন। এখান থেকেও কিন্তু আমরা এক্স্যাক্ট টাইম নিয়ে চলে আসতে পারবো। তার কিছু মেকানিজম রয়েছে, সেই মেকানিজমের মাধ্যমে, সেটাও কিন্তু কৃষ্ণমূর্তিজির যে মডার্ন সিস্টেম, সেই মডার্ন সিস্টেমের বা মডার্ন অ্যাস্ট্রোলজি সিস্টেমেই কিন্তু আমরা নিয়ে আসবো। অর্থাৎ এখান থেকে কিন্তু আমরা এক্স্যাক্ট টাইমটা আমরা বের করার চেষ্টা করছি। কি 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 সিস্টেম রয়েছে এখানেতে, এর মধ্যে বেশ কিছু গ্রহ নক্ষত্রদের ব্যাপার রয়েছে, যেটা মোটামুটিভাবে যারা কৃষ্ণমূর্তিজির মডার্ন অ্যাস্ট্রোলজি নিয়ে পড়াশোনা করেছেন তারা কিন্তু ব্যাপারটা ভালো জানেন। তাহলে এখানে গেল আর একটা বিষয়, সেটা হলো যে সাব লর্ডের ব্যাপার। অর্থাৎ সাব লর্ড যদি আপনার বদলে যায়, আপনার কিন্তু জীবনটা অনেক বদলে যাবে। সুতরাং এখান থেকে কিন্তু আরও এক্স্যাক্ট প্রেডিকশান চলে আসে। তারপরে আরও একটা ব্যাপার রয়েছে, দেখবেন রেমিডির ক্ষেত্রে রেমিডি লাগে না, রেমিডি লাগে। রেমিডির ক্ষেত্রে অনেকে কি হয়, অনেক ধরনের রেমিডি পড়ে বসে থাকেন, কিন্তু সব ধরনের রেমিডি কি পড়া উচিত? একটা মানুষের জন্য একটা থেকে দুটো রেমিডি হয়তো আসবে, তার বেশি কিন্তু আসবে না। কারণ বেশি রেমিডি পড়ে ফেললেই যে খুব ভালো হয়ে যাবে আপনার, এমনটা কিন্তু নয়। বেশি রেমিডি বা অতিরিক্ত রেমিডি পড়ে ফেললে বা অতিরিক্ত পাথর পড়ে ফেললে তার কিন্তু একটা ব্যাড এফেক্ট রয়েছে, সেই ব্যাড এফেক্টটাও কিন্তু আপনাকে পোয়াতে হবে। তাই আপনি কেন এক্সট্রা রেমেডি পড়তে যাবেন? তাই আপনার কিন্তু এখানে জানা দরকার যে এক্স্যাক্ট পিন পয়েন্ট যে জায়গাগুলো রয়েছে সেই জায়গাগুলো আপনার জানা দরকার। সেই জায়গাগুলো জেনে তারপরে রেমেডি পড়া উচিত। আদারওয়াইজ আপনার রেমেডি পড়ার দরকার নেই। যদি মনে হয় যে না রেমেডি পড়ার অপশান আসছে না, রেমেডি পড়ার দরকার নেই। আপনি যদি একান্তই পড়তে চান তার জন্য কিছু সলিউশান রয়েছে, যদি আপনার পড়ার একান্ত ইচ্ছা হয়। আর যদি মনে হয় না আমার যখন পড়ার কোনো অপশান নেই, আপনি পড়বেন না, কোনো ব্যাপার না। কারণ একজন অ্যাস্ট্রোলজারের উচিত সঠিক পথ দেখানো আপনাকে, অর্থাৎ আপনি কোন পথে গেলে আপনি সহজে সাকসেসটা পাবেন সেটা যদি আপনি জেনে যান, সেই জায়গাতে গিয়ে আপনার কিন্তু যে কোনো ধরনের কাজকর্ম করাটা অনেক সহজ হয়ে যাবে। তাই এইখানেও কিন্তু কৃষ্ণমূর্তিজির যে মডার্ন অ্যাস্ট্রোলজির সিস্টেম, সেই সিস্টেমেরও একটা বিরাট বড় গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। তাহলে আমরা কৃষ্ণমূর্তিজির থেকে কী কী জানলাম? একটা হচ্ছে তিনি ক্যালকুলেশনটা চেঞ্জ করলেন, প্রত্যেকটা হাউসকে আলাদা আলাদা করে ভাগ করে দিলেন, প্রত্যেকটা হাউসের ডিগ্রিগত যে পার্থক্য রয়েছে সেটা পর্যন্ত বের করলেন। পুরোটা কিন্তু 360 ডিগ্রি হচ্ছে।
প্রত্যেকটা হাউসের একটা ডির বের করলেন, পুরোটাই কিন্তু ক্যালকুলেশনের অংশ। এবং যারা kp astrologer রয়েছেন তাদের পুরো ক্যালকুলেশনগুলো কিন্তু জানতে হয়। তার সঙ্গে রয়েছে আপনার সাবলর্ডের যে হিসাব, সাবলর্ড যদি বের করা যায় বা সাবলর্ডের হিসাবে যদি ক্যালকুলেশন করা যায় তবেই তার এক্সাক্ট প্রেডিকশন আসবে, যে সাবলর্ডটা কিন্তু বৈদিক অ্যাস্ট্রোলজিতে আসে না। এবারে ধরুন আমার যে ট্রানজিটের ভিডিওগুলো দেখেছেন আপনি, বিভিন্ন ট্রানজিট, বুধ গোচর করছে, শনি গোচর করছে, বা শনির গোচরের এখনও পর্যন্ত ভিডিও পাননি আপনারা, শনির বক্রির শেষ হয়েছে ভিডিও পেয়েছেন, সানের গোচর হচ্ছে, জুপিটারের ট্রানজিট হচ্ছে, এই যে সব ট্রানজিটের যে ভিডিওগুলো পেয়েছেন বা গোচরের ভিডিওগুলো পেয়েছেন আপনারা, এই ভিডিওগুলো কি রেসপেক্টে বলেছি আমি? পুরোটাই বৈদিক অ্যাস্ট্রোলজি সিস্টেমে। অর্থাৎ বৈদিক অ্যাস্ট্রোলজিতে জেনারেলাইজ যে প্রেডিকশান, সেই জেনারেলাইজ প্রেডিকশানটা খুব ভালো করা যায়। এটা কিন্তু কৃষ্ণমূর্তিজির পদ্ধতিতে আবার সম্ভব না, কারণ জেনারেলাইজ প্রেডিকশান করতে গেলে আপনাকে বৈদিক অ্যাস্ট্রোলজিতে হাঁটতে হবে। আবার যদি আপনাকে এক্স্যাক্টলি একটা মানুষের জীবনের প্রেডিকশান করতে হয় যে তার কি হবে, তার অর্থনৈতিক অবস্থা কেমন যাবে, তার ব্যবসা বাণিজ্য কেমন যাবে, তার কোনো শরীরে রোগ টোগ আসবে কি না, ইত্যাদি ইত্যাদি বহু কিছু বিষয়, সেই জায়গাতে কিন্তু কৃষ্ণমূর্তিজির যে মডার্ন অ্যাস্ট্রোলজি রয়েছে সেটা কিন্তু দুর্দান্ত পাওয়ারফুল। কারণ এমন এমন কিছু জায়গা রয়েছে আপনি জাস্ট দেখলে অবাক হয়ে যাবেন, বা আপনি যদি জানেন, জানলে অবাক হয়ে যাবেন যে এইগুলোও বলা সম্ভব। হ্যাঁ, এইগুলোও বলা সম্ভব। এবং এই জায়গা থেকেই মানুষের চলে আসে অ্যাস্ট্রোলজিতে বিশ্বাস যে সত্যি একটা কানেকশান একটা মানুষের একদম পিন পয়েন্ট এইভাবে বলে দেওয়া যায়। হ্যাঁ, বলে দেওয়া যায়, সম্ভব। সেটা একমাত্র কৃষ্ণমূর্তিজির যে মডার্ন অ্যাস্ট্রোলজি রয়েছে সেই মডার্ন অ্যাস্ট্রোলজিতেই সম্ভব। তাই বললাম আপনাকে, এর আগের ভিডিওগুলো তো দেখেছেন যে মোটামুটিভাবে বর্তমানে অনেক শিক্ষিত মানুষজন অ্যাস্ট্রোলজি প্রফেশনে আসছেন, বা অনেকে কি করছেন যে অ্যাস্ট্রোলজিটা জাস্ট শখের বসে শিখছেন, তারপরে এতটাই ভালো লেগে যাচ্ছে অ্যাস্ট্রোলজিটাকে যে তখন মনে হয় যে ঠিক আছে একটু প্রফেশনালি যদি এগোনো যায় তো ভালো হয়, কারণ প্রফেশনালি এগোতে গেলে আরও ভালো জিনিস শিখতে পারবেন, রিসার্চ করতে পারবেন এটাকে নিয়ে। যে কারণে কি হয়, অনেকে আবার এটাকে প্রফেশনের জায়গাতেও নিয়ে চলে যান। এটাই হচ্ছে সিস্টেম। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ জানি একটু তত্ত্বগত আলোচনা, একটু অন্য ধরনের আলোচনা, যাদের অ্যাস্ট্রোলজিতে একটু ন্যাগ রয়েছে বা একটু জিনিসটাকে জানতে চান বা বুঝতে চান যে কী সিস্টেমে কাজ করা উচিত, কোথায় যাওয়া উচিত আমার, যারা একটু জানতে চান, বুঝতে চান, সঠিক পদ্ধতি মেনে কাজ করতে চান, তাদের জন্য এই ভিডিওটা কিন্তু একটা রেমেডির মতন কাজ করবে।
আর যারা এতটা কিছু জানতে চান না তাদের মনে হবে বেকার দেখলাম, কোনো মানে হয় না। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি চ্যানেল নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে অতি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে আসা বেল বাটনটা অবশ্যই প্রেস করবেন পরবর্তী সময় ভিডিও নোটিফিকেশনগুলি পাওয়ার জন্য। আর যদি আপনি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আপনি পেজটাকে ফলো করতে কোনোভাবেই ভুলবেন না। আর যদি ইতিমধ্যে সাবস্ক্রাইব করে ফেলেন বা ফলো করে ফেলেন তাহলে তো আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো তাহলে দেখা হচ্ছে পরের কোনো এক ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।